করতেছিল পেটে জ্বালাতন করতেছিল।
না ঠিক আছে, আমি তোমাকে যখন ঠিক করে দিব।
মানুষ কার আসছে বেটা, বাকি পেটে জ্বালাতন করতে লাগতো বেটা, চুরি বাকি না করলে এটা তোলা তোলা বেটা, এটা তো ভালো না।
এর চা খাওয়ার পরে যত দামি চাই আসুক, টাকার চা খাওয়ার পরে।
না ঠিক আছে, এটাও মানে কারো কাছে চেয়ে খাওয়া ভালো, চুরি না করে চেয়ে খাওয়া ভালো।
হ্যাঁ স্যার,
চেয়ে খেলে
অনেক কষ্ট
স্যার
অনেক মানুষ আছে।
করতেছি বেটা, একবার নেতে না এগুলো তো পানি ঢালতে পারতেছি না জানো।
शुक्रवार को ढाई लाख रुपए चेक डिपॉजिट किया।
আমি ভালো করে দেবো তোমাকে, আমি ভালো করে দিব তোমাকে, তোমার কোমর একদম ঠিক করে দিব। অনেক মাকে ঠিক করে দিয়েছি, আমি তোমাকেও ঠিক করে দিব।
हाँ, तो सर कल ढाई लाख और करेगा।
যত টাকার ওষুধ লাগে আমি দিব।
অনেক কষ্ট করতেছি বেটা, মানতে না বেটা, ছেলে নাই বেটা, আমরা
আমি ছেলে আছি তোমার, হ্যাঁ আমি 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 ঠিক করে দিব।
একটা মেয়ে ছিল চলে গেল, এই অনেক কষ্ট পাইতেছি বেটা, বুঝতে পারতেছি না, তবু বলি বেটা কি করি, কষ্ট অনেক
তোমাকে এই যে আমি দুশো টাকা দিলাম, এইটা দিয়ে তুমি গাড়ি ভাড়া করে আমার ওখানে যাবা এবং ওষুধ যত লাগে আমি দেবো।
খাইয়া যাবো বেটা।
ফোন দিবা টোটোওয়ালাকে, আমি বলে দিব আমার বাড়ির হাসপাতালে নিচে চলে আসবে। আমি ফ্রিতে তোমার যত টাকার ওষুধ লাগে আমি ঠিক করে দেবো।
ঠিক আছে,
কমর তোমাকে ঠিক করবোই, ঠিক আছে?
ঠিক আছে,
এখানেই আবার আসবা ঠিক হয়ে, ঠিক আছে? এটা ওষুধের দোকান,
আসবি তো,
গীতাঞ্জলি,
ঠিক আছে?
আসবি তো।
তোমার কতদিন হলো হয়েছে তোমার কোমর পড়ে?
এক বছর বলো।
এক বছর।
হ্যাঁ,
এক এক বছর থেকে এরকম করে স্ট্রেচার নিয়ে
একটু ওয়েট করতে বলো, আমি মনে হয় তারা দেবে।
না না, দু তিন মাস তো বিছানা ছিল করেছিল,
স্ট্রেচার নিয়ে হাঁটছো, বিছানা পড়েছিলা,
সাত হাজার টাকা দামেরই নিবে।
তারপরে ওই যে আস্তে আস্তে ওই যে মালিক খালি চালায় রকম করে এটা
মাদার টিনচার জোর দেখো,
আর এটা ছাড়া হাঁটতে পারো না, এটা ছাড়া হাঁটতে পারো না।
না পরে যাবে,
কোনো ঘনত্বই নাই,
হাঁটো তো একটু, হাঁটো তো, হাঁটো হাঁটো।
মানে টবলেট খাবো তো তোরাকে বলে দিবে, তার পাওয়া তো বলছে ছেলে আজুরা মাঠ কখনো
হ্যাঁ
কোনো ঘনত্বই নাই।
কোনো বাচ্চা পাবে না, হাঁটতে পারবো না, যেতে এটা লেগে হাঁটবো, এইরকম টবলেট খেলে একটু হাঁটতে পারবো,
না, তুমি হাঁটো তো, হাঁটতে পারো নাকি? মানে এটা নিয়ে হাঁটো, এটা নিয়ে হাঁটো, এটা নিয়ে এটা নিয়ে হাঁটতে পারো। যা একটু হাঁটো।
ডেবিট বিল বোধহয় ও নিয়ে গেছে।
এইরকম না, এই গেল না, এই গেল,
লেফট সাইড মানে বাঁ সাইড, বাঁ সাইড এখানে রাইট সাইড।
সুজিতদের বিলগুলো
এখানে চলে
হ্যাঁ হ্যাঁ, বসতে উঠতে পারো।
আগের বিলটা কই?
অনেক কষ্ট করে পারতে পারে,
ওইটা অটো বোধহয়
তোমাকে আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বার নিয়ে আমার বাড়িতে যাবো, আমার বাড়িতে সেন্টার আছে তো, তোমাকে আমি টনটনা বানাই দেবো, একদম একাই দৌড় মারবা। এটা কাগজ দিত,
তাহলে তো এটা করতে লাগবে না বেটা, তাহলে তো বিন, তাহলে আমি কাজ, হ্যাঁ
এটা করতে লাগবে না, তুমি ইনকাম করে খেতে পারবে, আমি তোমাকে ব্যবস্থা করে দেবো। ভাই একটা কাগজ দিত।
আল্লাহ আমাদের
এইটা যাবা ইসকন মন্দির রোড বানেশ্বর মোড় বলবা, হ্যাঁ, যে কোনো টোটোওয়ালাকে বলবা ইসকন মন্দির রোড বানেশ্বর মোড়, বানেশ্বর মেয়ে মোড়ে গিয়ে বলবা গরিবের ডাক্তারের বাড়ি কোনটা, আমার হাসপাতাল আছে, ফ্রি সেন্টার আছে, এই নাম্বার নিয়ে যাবা, আমি তোমার এটা ঠিক করে দিব। হ্যাঁ, আমি তোমার কোমর একদম ঠিক করে দেবো।
তাহলে কাজ করকে খাইতে পারি বেটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে আমি লিখলাম।
এখন আমি কাজ করে বলে আসি বেটা, হাতে পাবে, হাতে তো কিছু নাই, খালি একটা পাবে, তাহলে মাংতে লাগবে না বেটা আমরা।
হুম, আমি একদম ভালো করে দিব, তুমি একাই চলতে পারবা, ঠিক আছে?
ঠিক আছে বেটা।
তোমার ছেলে মেয়েকে বলবা কি?
ছেলে নাই বেটা আমার।
কেউ নাই?
হ্যাঁ, মেয়ে নতনি আছে একটা, ছেলে মেয়ে ছিল মারা গেল।
যাই হোক, একজন গার্জিয়ান নিয়ে যাবা। এইটা বলবা Goriber Doctor Swapan রায়ের বাড়ি কোনটা, বানেশ্বর মোড়, ইসকন মন্দির রোড, বানেশ্বর মোড়। এইটা নাম্বার নিয়ে গিয়ে আমার হাসপাতালে যাও।
মেয়েটা মেয়ে- নতনিটাকে তুমি মেয়েটা মারা গেল, নতনির বাচ্চা আছে ছোট্ট, যেতে পারবে?
নাও, নাহলে অন্য পাশাপাশি কাউকে নিয়ে যাবা। টোটো ভাড়া আমি দিয়ে দেবো, তুমি যাও, আমি ভালো করে দেবো।
পাশাপাশি অন্য না না অন্য লোক বেটা শুনবে,
বলবা যে মা একটু আমার সাথে চলো, বাবা একটু চলো।
যাবে না বেটা।
নাহলে টোটোওয়ালাকে বলবা, টোটোওয়ালা আমার বাড়িতে নিয়ে যাবে।
ঠিক।
আর ফোন টোটোওয়ালাকে ফোনটা দিয়ে আমাকে দিবা, আমি আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে দিব। তোমাকে কোমর আমি ঠিক করে দিব, কোনো পয়সা লাগবে না, আমি ফ্রি ঠিক করে দিব।
इतना दूर से एक तक
আর কত টাকা ওষুধের খরচা লাগে আমি দিব, ঠিক আছে? আমি তোমাকে ভালো করে দিব, ঠিক আছে? সকলে আশীর্বাদ করবেন এই মাকে যেন আমি ভালো করতে পারি। দেখুন কি স্টেজ নিয়ে চলে, স্ট্রেচার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে। এবং আমি যদি ভালো করতে পারি, মা তখন নিজেই রোজগার করে খেতে পারবে। সকলে একটু আশীর্বাদ সাপোর্ট করবেন। ধন্যবাদ, প্রণাম।
কাপড়।